Everyone, welcome to our channel. Banijjo Mela 2025 এখন আমরা চলে এসেছি উইনারের প্যাভিলিয়ন। এখানে চলছে buy one get one free offer. চলুন দেখে নেওয়া যাক তাদের কালেকশনগুলো। প্রাইস হচ্ছে 952 টাকা। বেড এটার সাথেই ইনক্লুডিং বেড। এই জায়গাটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 952, সেম। প্রাইস হচ্ছে 1270 টাকা। এটা আরেকটা কালার আছে, এটা আরো একটা কালার আছে। এছাড়া এখানে অনেক রকমের হুডি আছে। হুডিগুলোর প্রাইস হচ্ছে 745 করে। এই টি শার্টগুলোর প্রাইস হচ্ছে 630 করে। এগুলোর প্রাইস হচ্ছে 510 টাকা করে। প্রাইস অনুযায়ী এগুলো কিন্তু খুব ভালো লাগছে, কোয়ালিটিটাও ভালো। এইগুলোর প্রাইস হচ্ছে 535 টাকা, সেম প্রাইস না, 630, এরকমই 500 থেকে 600 টাকা করে এগুলো। ওয়াও, খুবই সুন্দর। তাছাড়াও এখানে ড্রেস আছে, এগুলোর প্রাইস 1740 টাকা করে, এরকমই 1740 সেম। এটা হচ্ছে 860 টাকা। এটা হচ্ছে 2090, 2090 সেম, 2090।
আরো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে শাল, আর এগুলো হচ্ছে প্লাজো। প্লাজোগুলোর প্রাইস হচ্ছে 390 টাকা করে এবং টাচও সফট, খুবই ভালো কোয়ালিটি এবং প্রাইসও অনেক রিজনেবল। ভিডিওটি ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সামনে আপনারা আরো কি কি ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।